যে আপনাদের ছেলেকে এখানে রেখে গেলাম, আমানকে রেখে গেলাম, যদি আল্লাহ তাআলা করায় এই রাস্তা একদিন কার্পেটিং হবে। এই রাস্তা কার্পেটিং হয়েছে। এই স্কুলে এসেছিলাম এমন এক সময় আমি উনিশশো একানব্বই সালে নির্বাচনের পূর্বে এবং পরে। উনিশশো নব্বই সালে যখন আমি ডাকসুর ভিপি হই, পুরো ডাকসু এবং সকল ছাত্র সংসদ আমরা ইস্পাহানি উচ্চ ডিগ্রি কলেজে আমরা সেদিন এখানে সম্বর্ধনা নেই। সেদিন এসেছিলেন বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, আজকে যিনি অসুস্থ চিকিৎসাধীন আছে লন্ডনে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। সেদিন ডাকসুর সম্বর্ধনা হয়েছিল এই ইস্পাহানি ডিগ্রি কলেজে এবং সেদিনও আমরা এই স্কুল ভিজিট করি। এবং এর পরবর্তীতে আপনারা জানেন যে কি পর্যায়ে ছিল জিনজিরা থেকে সৈয়দপুর রাস্তা ইস্পাহানি কলেজ হয়ে দুই লাইনে ইট বিছানো ছিল। আমাদের এই প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনরা কিন্তু জানে না এটা। মমিন কোম্পানির বাস চলতো, দুই লাইনে ইট বিছানো ছিল, পুরো রাস্তাটা ইট বিছানো ছিল না। তখন আসার সময় বলছিলেন যে দুই লাইনে ইট বিছানো কেন? বেগম খালেদা জিয়া প্রশ্ন করলেন, ফেরি পার হয়ে এসেছিলেন। তখন বেগম খালেদা জিয়াকে উত্তর দিয়েছিলাম, আমাকে একজন বলেছিল যে এটা পাজামা রাস্তা, এটা পাজামা রাস্তা। প্রিন্সিপাল সাহেবের রুমে বসে একথা হচ্ছিল। তখন তিনি হেসে বললেন, এই পাজামা রাস্তার কতদিন থাকবে? সম্বর্ধনা শেষে তার বক্তব্যে বলেছিলেন যে আপনাদের ছেলেকে এখানে রেখে গেলাম, আমানকে রেখে গেলাম, যদি আল্লাহ তাআলা করায় এই রাস্তা একদিন কার্পেটিং হবে। এই রাস্তা কার্পেটিং হয়েছে। তখন এই এলাকায় মাওয়া রোডে গাড়ি যেত না, ওইদিকে হজরতপুর গাড়ি যেত না, ওইদিকে কুন্ডা গাড়ি যেত না। হজরতপুর থেকে কুন্ডা পর্যন্ত আমরা পুরো রাস্তা একটি নেটওয়ার্কের মধ্যে নিয়ে এসেছি। সেই টেগুরি স্কুলের সামনে দিয়ে মোল্লারহাট, বাক্তারচর, জাজিরা থেকে শুরু করে এদিকে হজরতপুর পর্যন্ত এগুলো হয়েছে জনগণের জন্য। এগুলো হওয়াতে কি হয়েছে আপনারা জানেন, ফেরি পার হয়ে আসছে, জিঞ্জিরা বাবুবাজার ব্রিজ বেগম খালেদা জিয়া করে দিয়েছে, ওয়াশপুর বসিলা ব্রিজ বেগম খালেদা জিয়া করে দিয়েছে, আলিপুর ব্রিজ বেগম খালেদা জিয়া করে দিয়েছে। আপনার চাপড়া থেকে আমিনবাজার পর্যন্ত আটটা ব্রিজ করে বটতলি হয়ে আমরা সেই রাস্তা করেছি।
পুরো কেরানীগঞ্জকে উন্নয়নের জন্য একটি মডেল হিসাবে বাংলাদেশে আমরা সৃষ্টি করেছিলাম। আমাদের পরিকল্পনা আছে ইনশাল্লাহ আগামী দিনে আমরা গত নির্বাচনে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি নির্বাচন করেছিল, চোদ্দ এবং আঠারোতে জনগণ কিন্তু ভোট দিতে পারেনি। আবার ভোট হবে, সেই ভোটে আল্লাহর রহমতে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি দাঁড়াবে। আপনাদের আমরা সমর্থন চাই এবং কেরানীগঞ্জকে একটি মডেল শহর হিসাবে আমরা গড়ে তুলব ইনশাল্লাহ। কেরানীগঞ্জ হবে, কেরানীগঞ্জ হবে, কেরানীগঞ্জ হবে একটি মডেল শহর এবং সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী শহর, মডার্ন সিটি হবে ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাদের করতে দেয়, আল্লাহ যদি করতে দেয়।